অন্য অন্য সংগঠন কেন করে? আমি প্রতিষ্ঠিত হতে পারলে, আমি সভাপতি সেক্রেটারি যদি হতে পারি, এই এলাকার চাঁদা সব আমার, টেন্ডার আমার, আমি ধনী হয়ে যাব, আমি গরিব থাকবো না। আপনার রিপোর্টে দেখেন, আসছে রিপোর্টে, আজকের রিপোর্টেই আসছে, যারা 16-17 বছর পর্যন্ত অফিসের মধ্যে ফ্যান লাগাতে পারেনি, এমন কি পরমাত্মা পেয়েছে, আলাউদ্দিনের চেরাগ পেয়েছে, এখন তাদের অফিসের মধ্যে এসি লাগছে এই কয়দিনের মধ্যে। এই মাত্র কয়েক মাসের মধ্যে যারা রিক্সা চলতে পারে না, এখন তার পাঁচেরও গাড়িতে চলতেছে। এই বরিশালেও সেই ঘটনা ঘটছে, এ দূরের কথা বাদ দেন। এমনকি আলাউদ্দিনের চেরাগ পেয়েছে, এমনকি স্বর্ণের খনি পেয়েছে তারা, এমনকি ব্যবসা করেছে। ব্যবসা কি চাঁদাবাজি? এদের বড় ব্যবসা হলো চাঁদাবাজি, দখলদারি।
Likey.